বন্ধুরা, আমার এই চ্যানেলে চামড়ার নিয়মিত ভিডিও ছাড়া হবে, তাই চোখ রাখুন এবং চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এটা সেমিং মেশিন। এটা এই মেশিনে চামড়া দিলে ওই ভিজা চামড়াগুলো চাপ খেয়ে পানি পড়ে যায়। এরপর পানি পড়ে গেলে হালকা ভেজা থাকে আর হালকা শুকনা থাকে। তখন এই মালটাকে স্প্লিট মেশিনে দিয়ে এক পিসকে টু পিস করা হয়। সেই মেশিন আমরা এই ভিডিও এই চ্যানেলে ছাড়বো। স্প্লিট মেশিনের এই ভিডিওটি এই চ্যানেলতে ছাড়া হবে। সকল চামড়ার ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন আপাতত এই সেমিং মেশিনে আপনাদেরকে দেখাচ্ছি ট্যানারিতে কিভাবে সেমিং মেশিনে পানি চিপড়ানো হয়। এটাকে অনেকে কম্বল মেশিনও বলে। চামড়ার ভিডিও দেখতে চোখ রাখুন এবং চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিন। এই চামড়া শিল্পটি হচ্ছে বিসিক শিল্পনগরী, হেমায়েতপুর, সাভার, ঢাকা। এই চামড়া শিল্পে আপনারা এসে দেখতে পারবেন চামড়া কিভাবে প্রস্তুত করা হয়। যদি না আসতে পারেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি লক্ষ্য করুন, চোখ রাখুন, তাহলে নিয়মিত এরকম চামড়ার ভিডিও দেখতে পাবেন।